তুমি যেমন তাতেই তুমি সুন্দর। যদি সুযোগ পাই আমার চোখ দিয়ে দেখাবো তুমি কত সুন্দর। সৃষ্টিকর্তার অসীম সৃষ্টি তুমি। তার সৃষ্টিতে লোকের কথা শুনে নিজের খুঁত খুঁজো না। ইতি তোমার অনাকাঙ্ক্ষিত মানুষ।
বাবা, এ তো দেখছি তোর রূপে পুরো পাগল।
সত্যিই পাগল। ওর চিঠির লেখা পড়ে আমি পুরো মুগ্ধ হয়ে যাই।
জ্যোৎস্না, এদিকে এসো।
না না, যাওয়া যাবে না, বাড়ির তরফ থেকে প্রবলেম আছে।
কি প্রবলেম?
সবারই সামনে বলা যাবে না, আসো কানে কানে বলছি।
হুম, এসব চলবে না, বার।
এ আপনি কি ভাবছেন? আমরা তো কানে কানে কথা বলতে যাচ্ছিলাম।
Sorry sorry, carry on.
যত সব তার কাটা মাস্টার।